দাদা, এই যে এটা হলো নয় ফুট লকের গাড্ডি।
এটা কোন জায়গা দাদা?
দাদা, এটা আলোকঝাড়ি দিঘির পাড়।
পেটলা।
হুম, পেটলা। আর এটা হলো আট ফুটি লকের।
এ- এখানে সেরাই ফাড়াই সব গোলাই সহকারে পাওয়া যায়। আমরা যেই
হ্যাঁ, এখানে সেরাইও মাল পাওয়া যায় এবং গোলাইও পাওয়া যায়। সেরাই ছেলে সেরাই, গোলাই ছেলে গোলাই।
আপনারা আসবেন, এই ভিডিও দেখে আসলে আপনাদের কাছে কিছুটা কম রাখা হবে দাম। দেখেন অনেক লোক আছে, অনেক। পেটলার মিলেতে।